নামাজের ওয়াক্ত Fojor সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত, Juhor সূর্য ঢলে যাওয়ার পর থেকে প্রত্যেক বস্তুর ছায়া তার দ্বিগুণ হওয়া পর্যন্ত, Asor জোহরের সময় শেষ হওয়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত, Magrib সূর্যাস্তের পর থেকে পশ্চিম আকাশের শুভ্রতা বিলুপ্ত হওয়া পর্যন্ত, ঈশা পশ্চিম আকাশের শুভ্রতা বিলুপ্ত হওয়ার পর থেকে সুবহে সাদিক পর্যন্ত। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নামাজের ওয়াক্ত সম্পর্কে জিজ্ঞাসা করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দুদিন আমাদের সঙ্গে নামাজ পড়বে। প্রথম দিন মধ্যাহ্নের সূর্য কিছুটা পশ্চিমে হেলে যাওয়ার পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে আজান দিলেন, অতঃপর ইকামত দিলেন। এরপর সূর্য সাদা থাকা অবস্থায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে আসরের আজান দিলেন এবং ইকামত দিলেন। এরপর সূর্যাস্তের পর Magrib এবং পশ্চিম আকাশের আলোক আভা অস্তিমিত হওয়ার পর এশার নামাজ পড়লেন। দ্বিতীয় দিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে জোহরের আজানে বিলম্ব করলেন। রৌদ্রের তাপ অনেকটা ঠান্ডা হওয়ার পর জোহরের নামাজ আদায় করা হলো। এরপর আসরের নামাজও বিলম্বিত করা হলো এবং সূর্য কিছুটা উচ্চতায় থাকা অবস্থায় নামাজ আদায় করা হলো। এরপর Magrib পশ্চিম আকাশের আলোক আভা অস্তিমিত হওয়ার কিছু আগে আদায় করা হলো এবং ঈশা রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত বিলম্বিত করা হলো। ফজরের নামাজ চারদিক ভালোভাবে ফর্সা হওয়ার পর আদায় করা হলো। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রশ্নকারীকে ডাকলেন। সাহাবী উপস্থিত হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুই সময়ের মধ্যেই তোমাদের নামাজের সময় নির্ধারিত। হযরত আব্দুল্লাহ ইবনে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ওয়াক্ত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি তোমাকে এ সম্পর্কে অবহিত করব। তুমি জোহরের নামাজ আদায় করবে যখন তোমার ছায়া তোমার সমান হয়। এরপর যখন ছায়া তোমার দ্বিগুণ হবে তখন আসরের নামাজ পড়বে। সূর্য অস্ত গেলে Magrib এবং রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার আগে ঈশার নামাজ পড়বে, আর ফজরের নামাজ আঁধার থাকতেই আদায় করবে।